হরে কৃষ্ণ সুধী ভক্তগণ, Vrindavan ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী vrindavan dham কি জয়, রাধারানী কি জয়, গৌর প্রেমানন্দে। তো ভক্তগণ, এখন আমি নিধিবন দর্শনের উদ্দেশ্যে যাচ্ছি। আপনারা আজকে এই ব্লগে নিধিবন দর্শন করবেন। আমার পিছে রাধারমণ মন্দির থেকে গেছে। এখন নিধিবনের আমরা দু নম্বর গেট দিয়ে প্রবেশ করব। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন, নতুন নতুন ভিডিও পেতে আপনাদের জন্য সহযোগিতা হবে। তো এটি হচ্ছে দু নম্বর গেট, আমি দু নম্বর গেট হয়ে ঢুকবো, সামনে দিয়ে এক নম্বর গেট যাবে। তো আপনারা যদি চিরঘাট থেকে আসবেন অতএব দামোদর থেকে আসবেন তাহলে এক নম্বর গেট দিয়ে সবচেয়ে ভালো হয়। এই হচ্ছে সে নিধিবন। এই নিধিবনে রাত্রির বেলা কেউ থাকে না। এখানে যে বৃক্ষগুলো আপনারা দেখছেন সে বৃক্ষগুলো রাত্রি হলে গোপীরূপ ধারণ করে এবং ভগবান শ্রীকৃষ্ণের সাথে নৃত্য করেন, রাস নৃত্যে অংশগ্রহণ করেন। তো এই বৃক্ষগুলো যারা ভক্তবৃন্দরা আসে তারা অনেকেই মনে করে তুলসী বৃক্ষ। অ্যাকচুয়ালি এগুলো তুলসী বৃক্ষ নয় বা এগুলোর কোনো নামকরণও হয়নি এই অবধি। তো এখানে যারাই লুকিয়ে শুনিয়ে থেকে যায় তারা কিন্তু পরের দিন ভালো মস্তিষ্কতে ফিরে যেতে পারে না, তারা কেউ কানা হয়ে যায় বা বোবা হয়ে যায় বা মরে যায়, এই ধরনের ইত্যাদি ইত্যাদি। তো ভক্ত মানেই বিশ্বাস করবে, হ্যাঁ, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। তো আপনারা এখন ব্রজমণ্ডলের মধ্যে নিধিবন দর্শন করছেন। এখানে সমস্ত বৃক্ষগুলো হচ্ছে ভগবানের শুদ্ধ ব্রজগোপিকা, তারা রাত্রিকালীন সময়ে ভগবানের সাথে গোপীরূপ ধারণ করে নৃত্য করেন। তো এই যে স্থানটি, এটি অত্যন্ত প্রসিদ্ধ স্থান। ব্রজের স্বামী হরিদাস উনি বাঁকি বিহারী প্রাপ্ত হয়েছিলেন এই স্থানের মধ্যে। এখন আমরা চলে এসেছি ভগবানের শয়ন কক্ষ। ভগবান এখানে প্রতিদিন নিত্য শয়ন করেন। এই স্থানের মধ্যে আপনারা আসলে দেখতে পাবেন। তো ভগবানের জন্য এখানে খুব সুন্দর বিছানা পেতে দেওয়া হয়। সেখানে আধা বিছানার মধ্যে লাড্ডু এদিক সেদিক এলোমেলো অবস্থায় পাবেন। সেগুলো দর্শন করতে হলে সকালে পাঁচটায় আসতে হবে মঙ্গল আরতির সময়। আর এই স্থানের মধ্যে যেটি স্থানটি দেখছেন এখানে হচ্ছে রাসমঞ্চ এরিয়া। এখানে ভগবান গোপীদের সাথে রাসনৃত্যই বিশেষ একটি স্থান। আর এখানে দেখছেন সবাই ভগবানের সেই রাসলীলাকে অনুকরণ করে আনন্দ সহকারে ওনারাও নৃত্য করছেন। ওটি ভগবানের সিটিং প্লেস রাধারানীর সাথে। তো তার ডান দিক দিয়ে আপনারা দেখতে পাবেন বংশীচোরা রাধারানী একবার কৃষ্ণের বাঁশি চুরি করে এখানে রাধারানী বাজাচ্ছিলেন, দুপাশে ললিতা এবং বিশাখা বিরাজমান। তো দেখছেন এখানে সবাই খুব সুন্দর নৃত্য করছে, খুব আনন্দ করছে। তো আমরা এখন যেই রাস্তা দিয়ে প্রবেশ করছি এটি সোজা আপনারা দেখতে পাচ্ছেন ওখানে রাধারানী বসে আছে, কৃষ্ণের বাঁশি চুরি করে বাঁশি বাজাচ্ছেন। দুপাশে ললিতা এবং বিশাখা। ওখানে ভিডিও করা অ্যালাউ নাই, তাই আমি দূর থেকে একটু করে জুম করেছিলাম। তো দেখছেন সবাই অনেক আনন্দ করছে, খুব খুব ভালো লাগছে সবার। তো আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন। তো এখন আমরা চলে এসেছি এই স্থানে যেখানে স্বামী হরিদাসের সমাধি এবং ভজন কুটির আছে।
अरे घर जाऊं तो सास लड़ेगी, घर जाऊं तो मेरी सास लड़ेगी, मर जाऊं तो मेरी सास लड़ेगी, बात बात में रार करेगी, कह देगी। नैना लड़े मुरलिया बारे ते, अब घर कैसे जाऊं।